প্রথমে অভিযোগ উঠেছিল শিশু চুরির, কিন্তু ঘটনাস্থলে পৌঁছে তদন্তে নেমে একেবারে চমকে গেল পুলিশ। কারণ যা মনে করা হয়েছিল চুরি, তা আদতে ছিল নৃশংস খুন। অভিযুক্ত আর কেউ নন, সেই শিশুর নিজের মা। এই চাঞ্চল্যকর ঘটনা শুক্রবার ঘটে কল্যাণী থানার সগুনা পঞ্চায়েতের তেলিগাছা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে ওই এলাকার এক ছয় মাসের শিশু নিখোঁজ হওয়ার অভিযোগ ওঠে। প্রাথমিকভাবে স্থানীয়দের তরফে শিশু চুরির সন্দেহ প্রকাশ করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থলে পৌঁছায় গয়েশপুর ফাঁড়ির পুলিশ। তদন্তের শুরুতে শিশুটির মা রূপা ঘোষকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ, কিন্তু দফায় দফায় জেরা চলাকালীন সন্দেহ গাঢ় হয়। শেষ পর্যন্ত রূপা স্বীকার করে নেয় শিশুটিকে খুন করা হয়েছে। রূপা পুলিশের সামনে জানায়, নিজের ছয় মাসের সন্তানকে শ্বাসরোধ করে হত্যা করে পাশের বাড়ির একটি পানির ট্যাঙ্কিতে ফেলে দেয় সে। এরপরই পুলিশ ওই ট্যাঙ্কি থেকে শিশুটির নিথর দেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় রূপা ঘোষকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে খুনের মামলা রুজু করা হয়েছে। এই ঘটনায় তেলিগাছা এলাকায় নেমে এসেছে চাঞ্চল্যকর ছায়া। প্রশ্ন উঠছে, কি কারণে এমন নির্মম পথে নিজের সন্তানকে হত্যা করলো এক মা? ঘটনার পেছনের আসল কারণ জানতে তদন্তে নেমেছে কল্যাণী থানার পুলিশ।
আও বলছে মুখের মধ্যে ন্যাকড়া পুড়ে দিচ্ছি, মরে গেছে, কি করবো ভয়ে আমি ফেলে এসেছি।
কে বলছে কথা?
ওই মাটা মানে যে মেরেছে ভিকটিম যে সেই
কি বলছে কি বলছে
কি বলছে?
বলছে মুখের মধ্যে ন্যাকড়া পুড়ে দিয়ে মরে গেছে, কি করবো, রাজা এসে মারবে। ওর স্বামীর নাম রাজা, আমরা রাজা রাজা বলে রাখি, ভালো নাম সোমনাথ, এসে মারবে তাই জন্য ফেলে দিয়ে এসেছি।
কখন মারলো এটা?
বিকালের দিকেই করেছে, যেই রাজাও গেছে নৈহাটি, আর ওর বোনটা পাড়ার দিকে গেছে, ছেলে মানুষের বয়সে নৈহাটিতে বড় মার কাছে কালকে প্রসাদ দেবে।
নৈহাটি কি করতে গেছিল? বাচ্চারা মুখে প্রসাদ ছিল।
হ্যাঁ প্রসাদ দেবে বলে বড় মার কাছে কি কি লাগে ওইসব কার কাছে শুনেছে, দিয়ে কি আধার কার্ড না কি নিয়ে গিয়ে নাম লেখাতে গেছে, বলছে কি লাগবে, দিয়ে আসার সময় একটা বাটি আর চামচ কিনে নিয়ে এসছে। আর বোনকে বলেছে যে আমার ছেলেকে তুই রূপোর ঝিনুক দিবি, ও পাঁচশো টাকা দিয়ে রূপোর ঝিনুক ওই বায়না দিয়েছে, আর সোমবারের দিনকে পাঁচ তরকারি ভাত রেঁধে দিত, কাউকে বলতো কে বুকে বসাতে হবে।
মুখে প্রসাদের আগেই মা।
আর গতকাল মারলো,
আচ্ছা বলছি, এত লোক বাড়িতে থাক রয়েছে, কারুর কারুর নজরে পড়লো না?
কেউ লোক নেই, লোক কোথায় পেলো না, লোক কোথায় পাবে? সন্ধ্যাবেলা যার সেই ঘরে এখন সব চারিদিকে পাঁচিল, দেখুন গ্রামের মানুষও শহরের মানুষের চেয়ে বেশি হয়ে গেছে, যার সেই ঘরে ঢুকেছে, আর ওর বোনটা ওই পাড়ার দিকে গেছে, স্বামীটা নেই কো। এইবার সন্ধ্যাবেলা তারপরে চাউমিন করতে ঢুকেছে, একটা ঘরের পরে আর একটা বোঝাই যায় না। আর ও বাথরুমে যাওয়ার নাম করেছে, বলতেই পারে যে তুই চাউমিনটা বাসা, আমি বাথরুমে যাচ্ছি। ও যে আলো নিবেদন করছে, আর ও যে ঘরের মধ্যে আছে, ও তো ও তো ছেলে মানুষ, বুঝে উঠতে বুঝে উঠতে পারিনি তো।
কিন্তু মারার কারণটা কি? বাচ্চা নিজের সন্তানকে মা মারবে,
মারার কারণ মনে হয় ওই ঘর সংসার করবে না, ও একটা ঘর ভাঙা মেয়ে, আর একটা মনে হয় আবার দেখেছে, মনে হয় মাটা দেখেছে, বলেছে এবার ও পালিয়ে। আমরা ভাবতে পারিনি যে মেরেছে, আমরা জানি যে মনে করেছি যে হয়তো পাচার করে দিয়েছে, দিয়ে ও পালাবে, এইটাই ভেবেছি। কে জানে যে ও এই কেস করবে।
কি চাচ্ছেন এখন?
আমার কাছে বিশাল শাস্তি, খুব শাস্তি। একটা সংসার ওর জন্য নষ্ট হয়ে গেছে, ওর মা মরে গেছে এই জন্যে, ওই বাবা মরে গেছে এই জন্যে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কমলা ঘোষ, আমি এখানকার যার বাচ্চা মরে গেছে তার আমি জেঠিমা।
আপনি কি এখানকার?
জেঠি শাশুড়ি মানে বউটার জেঠি শাশুড়ি, আমি জেঠিমা নিজের। ওর বাবাটা এই মা।